আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জিনা, ব্যভিচার। এটা সমাজে ব্যাপক হারে যদি ছড়িয়ে পড়ে পুরো সমাজ নষ্ট হয়ে যায়। এটার গুরুত্ব ইসলামে এত বেশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা তো করবেই না, জিনার কাছেও যাবে না। অর্থাৎ ব্যভিচার হতে পারে এমন কোনো পথের শুরুও তোমরা শুরু করবে না। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা শাস্তির ব্যাপারে খুব জঘন্য শাস্তির বিধান দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদাহ। যদি কেউ জিনা করে অবিবাহিতরা, তাহলে তাদেরকে একশো করে বাড়ি দিবে। এবং শুধু সেটা না, এখানে আমাদের কোনো দয়া দেখানো যাবে না। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, এবং এই শাস্তিটা যেন ইমানদারদের একটা দল অবজার্ভ অবজার্ভ করে, অর্থাৎ দেখে, যাতে করে গোটা জাতির কাছে সে লজ্জিত হতে পারে। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কেউ তার দুই ঠোঁটের মাঝখান এবং দুই রানের মাঝখানের হেফাজত করতে পারে তাহলে তার জিম্মাদার আমি হয়ে যাব। সুতরাং এটা প্রমাণ করে জিনা খুবই জঘন্য বিষয়। এখান থেকে বেঁচে থাকার জন্য যাবতীয় যা করা দরকার সবকিছু ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রের করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।